হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় যাচ্ছি একদম রাতে, রাত 9টা 10টার সময় আপনার ভাই আর আমি রাস্তায় বের হয়েছি, মানে একটু ঘোরার উদ্দেশ্যে। ভালো লাগছিল না, আর বাসায় অনেকই শীত লাগতেছিল, তা ভাবছি যে বাহিরে কেমন শীত। আর বাহিরের রাস্তা মানে বিশেষ করে রাতের রাস্তা কিন্তু রাজশাহী শহরে অনেক সুন্দর লাগে। আর যদি হয় বাইকে ঘোরাফেরা, বেশিটা ঠান্ডা মনে হচ্ছিল না বাইকে আমরা যতটা ভেবেছিলাম। তো অলরেডি চলে গেলাম, অনেক ঘুরলাম, ঘুরে টুরে আমরা চলে গেছি পদ্মপুকুরে। মানে এটা হলো থানার মোড় পদ্মপুকুর। এখানে আগে আমরা থাকতাম, এখন তো এই আবাসিকে আসছি। তো এদিকে একটু মুড়ি মাখায় মানে এই পদ্ম চত্বরে মুড়ি মাখাটা অনেক টেস্ট লাগে আমার কাছে, মানে এই পদ্মপুকুরে, ঠিক আছে। আর পদ্মপুকুরে অনেক একটু আপডেট করছে, লাইটিং মাইটিং দিয়েছে। আগে একবার গিয়েছিলাম, এরকম লাইটিং দেয় নাই বা এরকম কোনো কিছু এত সুন্দর হয়েছিল না, বাট এখন যা দেখছি অনেক সুন্দর করেছে লাইটিং এবং পানি দিয়েছে। আগে পানি ছিল না, নতুন করছিল। তো আমি আবার গুটি গুটি পায়ের নিচে চলে গেলাম। এদিকে মুড়ি মাখাচ্ছিল মামা, আমরা অর্ডার দিলাম। আর গুটি গুটি পায়ে একটু ঘুরতেছিলাম। আর একা একা আর কতই ভিডিও করব বলেন, আর ওদিকে যাই না, রাত 9টা 10টা বেজে গেছে। অনেকে ছিল 2-4 জন, আর শীতের মধ্যে কিন্তু এরকম থাকে না, হ্যাঁ গরম হলে দেখতেন যে এখনও কিন্তু থাকবে। অলরেডি মুড়ি মাখানো হয়ে গেছে। আপনার ভাই আমাকে নিয়ে এসে মুড়ি দিতেছে। আমার কিন্তু এখানকার মুড়ি মাখাটা খুবই ভালো লাগে, এই জন্য আমরা গেছি এখানে মুড়ি মাখা খাইতে। আর 9টা 10টায় আর কোথায় যাব বলেন খাইতে। তো বাজারেও যাই নাই, দুইটা মানুষ একটু ঘোরাফেরা করলাম, বাইক নিয়ে নিয়ে খাইতেছিলাম। আর এতই টেস্ট লাগছে আমার কি বলবো, এখানে তো দাঁড়ায় থেকে খাচ্ছিলাম। আর একটু হালকা হালকা শীত লাগছিল, আর মরিচ বেশি করে দিয়ে একদম মাখায় নিছে, শীত কি জিনিস পালাই গিয়েছিল। হ্যাঁ, তো এখানে যাই আবার একবার মনে করেন মুড়ি মাখা নিয়েছি, মানে একটা খেয়ে হয় নাই, আবার নিয়েছি, এত পরিমাণ মজা লেগেছে। তো এক হাতে ভিডিও করছি, এক হাতে মুড়ি মাখা, তাহলে কেমনে হয়। এদিকে বসে আছি, দেখছি শুটিং করতেছে। হ্যাঁ, এই পদ্ম পুকুরে দেখি শুটিং চলতেছে। এই যে দুইটা মেয়ে অভিনয় করতেছে আর দুইটা ভাইয়া ভিডিও করতেছে। অনেকক্ষণ থেকে আমি দেখতেছি এখানে, কিন্তু আমি বুঝতে পারি নাই, পরে যা বুঝতে পারলাম যে এরা শুটিং করতেছে। হ্যাঁ, তো এদিকে মুড়ি মাখা খাচ্ছি আর শুটিং দেখছি, মানে বিনা টিকিটে সিনেমা দেখতেছি। ওকে, তো অলরেডি ভিডিও করতেছিলাম আর ভাবছিলাম মুড়ি মাখানা খাওয়া শেষ, তারপরে লাইটিংয়ের জন্য ভিডিওটা ভালো হচ্ছিল না। তো অলরেডি চলে আসলাম, মানে একদম থানার মোড়, যে বাসায় চলে যেতে হবে, আর বেশি দূর না যাই। তো অলরেডি যাচ্ছি, আপনার ভাইয়াকে মানে ভিডিও নিতেছিলাম। আর রাতে কিন্তু রাস্তার ভিডিও নিতে খুবই ভালো লাগে, এর আগেও বললাম। আর একটু টাটা বাই বাই দিচ্ছি আর দেখছিলাম, আর আসলেই অনেক সুন্দর লাগছে, আসলেই সুন্দর লাগছে। শীত কি মনেই হচ্ছিল না। তা আপনারা একবার বের হয়ে দেখবেন, বুঝছেন, শীতের মধ্যে। তো এতটা তো এখন শীত নাই, শীত তো কমে গিয়েছে রাজশাহীতে, পুরো ঢাকায় তো শীতই নাই একদম। তো এইভাবে চলে আসলাম দুজন মিলে। আর লাইটিংগুলো এত সুন্দর লাগছিল, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো অলরেডি বাসার সামনে আসলাম, এসে দেখি আমাদের দারোয়ান চাচা মানে আগুন ধরাইছে, হ্যাঁ আগুন পোয়াইতেছে। তো আমি একটু পোয়াইলাম।
মানে দেখলাম ভালো লাগছে। গ্রামে কিন্তু আমরা এরকম আগুন পোয়াইতাম, আমার দাদি বিশেষ করে এখনো মনে হয় ধরাই। হ্যাঁ, তাহলে আপনার ভাই গাড়ি উঠাচ্ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।